কখনো কি এমন সিচুয়েশনে পড়েছেন যে কোনো সেলিব্রেশন করার জন্য কেক নিয়ে এসেছেন, কিন্তু আপনার বাচ্চা কাচ্চারা সেই কেক আগেই খেয়ে ফেলেছে? আমি ঠিক এরকম একটা সিচুয়েশনে পড়েছিলাম।
কে বলছে তোমার বার্থডে?
এই তো কেক। লেখা আছে।
এটা হচ্ছে রংপুর কেক লাভার্স থেকে হচ্ছে আমরা একটা কেক অর্ডার করেছিলাম। তো বাবু কিছুদিন ধরে বলতেছিল যে আমার একটা জন্মদিন পালন করো আম্মু, ভিডিও দেখে সবাই কেক কাটে। তো ওর জন্মদিন তো মে মাস, তো মে মাস আসতে তো এখন অনেক লেট। তাই ভাবলাম যে যেহেতু আমার পেজে 300K followers হয়েছে, 3 লাখ ফলোয়ার্স হয়েছে, সেই উপলক্ষে একটু কেক কাটা যাক আর বাবুকে একটা মিথ্যে সান্ত্বনা দেওয়া যাক যে ওর বার্থডে। আচ্ছা, হ্যাপি বার্থডে।
Happy birthday.
তুমি খুশি হয়েছো?
দাঁড়াও,
আমি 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 করতেছি, নষ্ট হয়ে যাবে। তুমি খুশি হয়েছো?
আমি খুলবো না।
তুমি খুশি হয়েছো নাকি সেটা বলো।
আমার 3 লাখ ফলোয়ার্স উপলক্ষে একটা কেক নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম যে একটু কিছু ছোটখাটো আয়োজন করে কেকটা কাটবো, কিন্তু আজকে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমার পেজের এখন 3,10,000 ফলোয়ার্স হয়ে গেছে, বাট কেকটা আমি কাটতে পারি নাই। এই যে দেখতেছেন, কেকটা রিসিভ করার পর থেকে সে একদম পাগল হয়ে গেছে কখন সে কেক কাটবে। তাকে বলছি যে তোমার একটা জন্মদিন হবে আজকে, ও তো কিছু বুঝে না। ওরে বলছি যে তোমার জন্মদিন হবে, কেকটা আমরা পরে কাটবো, ফ্রিজে রাখো, সুন্দরভাবে রেডি হয়ে ঘরটা সাজিয়ে তারপর কাটবো। এখন আমি জাস্ট একটু শুইছি আর গিয়ে দেখি অর্ধেক কেক নাই। মানে ব্যাপারটা খুবই হাস্যকর না বলেন? আমি মাত্র প্ল্যান করতেছিলাম যে সুন্দরভাবে একটু রেডি টেডি হয়ে কেকটা কাটবো আর একটা ভিডিও বানাবো, কিন্তু ফ্রিজ খুলে আমি দেখি কেক একদম শেষ। আর তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা যারা আমার ফ্যামিলিতে এত বড় একটা ফ্যামিলিতে জয়েন করেছো। তোমরা যারা রংপুরে আছো তারা কিন্তু খুব সহজেই একদম বাসায় বসে এই কেকগুলো অর্ডার করতে পারো। আমি এই কেকটা নিয়েছিলাম রংপুর কেক লাভার্স পেজ থেকে, তোমরা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। আমি কেকের পেজটি ক্যাপশনে মেনশন করে দিব। এই মেশিনটা আমি নিয়েছিলাম প্রায় 2 বছর আগে, মাঝখানে কিছুদিন ব্যবহার না করাতে মেশিনটা একদম জ্যাম হয়ে গেছিলো, তাই এটাকে সার্ভিসিং করাইতে নিয়ে গেছিলাম। যেহেতু তোমরা সবাই আমার সেলাই ভিডিওগুলো অনেক পছন্দ করো, এই জন্য মেশিনটাকে একটু ঠিক করে নিয়ে আসলাম। আমার বাসার একদম পাশেই এই সিয়াম ভাইয়ার বাসা। সিয়াম ভাইয়া ফ্রিল্যান্সিং নিয়ে অনেক ভালো ভালো ভিডিও বানায়। ভাইয়া 2017 সাল থেকে ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করতেছে। এত ভালো ভালো কাজ করার পরেও ভাইয়ার পেজে ভিউ নেই আর ফলোয়ার্সও খুবই কম। তাই আমি চাই যে আমার পেজের ফলোয়ার্স আপনারা যারা আছেন তারা ভাইয়ার পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। আমি চাই আমার আজকের এই ভিডিওর মাধ্যমে যেন ভাইয়ার পেজে 50,000 ফলোয়ার্স হয়ে যায়। তাই খুব তাড়াতাড়ি আপনারা গিয়ে পেজটাকে ফলো দিয়ে আসেন। পেজটা কিন্তু ক্যাপশনে মেনশন করা থাকে। সকাল থেকে শুরু করে সংসারের কাজ করতেই থাকি, কিন্তু রাত হয়ে যায়, তারপরেও সংসারের কাজ শেষ হয় না। ঘুম থেকে উঠেই বাবুকে নাস্তা টাস্তা করে দিয়ে বাজারে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমাদের প্রোডাক্টের জন্য কিছু কাঁচামাল কিনলাম, আরও আদার্স অনেক কিছু কেনাকাটা করার ছিল। মেশিনটা ঠিক করে নিয়ে আসলাম।
এসে আবার রান্না বাড়া করে দেন এখন খেতে হবে। তোমরা সবাই আমার রান্নার ভিডিওতে বলো যে আমি নাকি হলুদ খুবই কম খাই। আমি আসলে হলুদ খুবই কম খাই, আমার সবুজ সবুজ তরকারি একটু বেশি ভালো লাগে। তোমরা যারা অনেক বেশি চুল পড়ার সমস্যায় ভুগছো তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ইউজ করো। আর যারা মুখের অনেক প্রবলেম নিয়ে ভুগতেছো, মেস্তার দাগ, চোখের নিচের কালো দাগ, অনেক বেশি পিম্পল, তারা কিন্তু আমাদের ফেস প্রোডাক্টটা ইউজ করবা। আমাদের homemade face product and hair প্রোডাক্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এগুলা কিন্তু পুরাই ঘরে বানানো ঘরোয়া পদ্ধতিতে। আর আমার হ্যামিলি ফ্যাশন হাউস পেজে এই প্রোডাক্টগুলোর রিভিউ প্রতিদিন অনেক অনেক করে পোস্ট করা হয়, তোমরা গিয়ে একবার চেক করে আসো, দেন অর্ডার প্লেস করবে। আমি আরও একবার বলে দিচ্ছি, আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরা বাংলাদেশ হোম ডেলিভারি করব। তো পেজটি ক্যাপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে ইনবক্স করে ফেলো। আমার রান্নার ভিডিওগুলো তোমরা সবাই অনেক লাইক করো, তাই প্রতিদিন যা যা রান্না করি তার কিছু কিছু ক্লিপস আমি নিয়ে রাখি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজকের রেসিপিতে ছিল লাউ দিয়ে চিংড়ি মাছ আর কচু ভর্তা। আর এই কচু ভর্তা করার সময় আমি এই মরিচ ভর্তাটা রেখে দিয়েছিলাম, যেটা কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে করা। এটার স্মেল জাস্ট ভাবলেই আমার জিভে জল চলে আসে। আর এখন তো দেখতেছি এই মরিচ ভর্তা দেখে আমি থাকতে পারতেছি না, যাই এখন একটু মরিচ ভর্তা করে ভাত খাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।